আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানব 2025 সালে সৌদি আরব থেকে অস্ট্রিয়ায় ওয়ার্ক পারমিট ভিসায় ভিসা খরচ কত এবং কি কি ডকুমেন্টস লাগে, চাকরির অর্থাৎ কাজের সুযোগ কেমন এবং বেতন কেমন, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা প্রধানত এই বিশেষটি তিনটি ভাগে বিভক্ত করেছি। প্রথমে আমরা জানব ভিসা খরচ সম্পর্কে। ভিসা খরচ এখানে প্রথমে প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট ভিসা ফি, যা প্রায় $120 থেকে 120 ইউরো থেকে 150 ইউরোর মতো। এটি সাধারণত অস্ট্রেলিয়ান দূতাবাস নির্ধারণ করে। এরপর আপনাদের প্রয়োজন হবে হেলথ ইন্স্যুরেন্স, যা প্রায় 50 ইউরো থেকে 100 ইউরো মাসিক। এরপর আপনাদের আবাসন খরচ, এটি মাসিক আপনাদের খাওয়া দাওয়া খরচ প্রায় 300 থেকে 700 ইউরোর মতো খরচ হবে। তারপর আপনাদের প্রয়োজন হবে ফ্লাইট টিকিট। সৌদি আরব থেকে অস্ট্রেলিয়ায় ফ্লাইট টিকিট সাধারণত একমুখী টিকিট 400 থেকে 800 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এরপরে আপনাদের অবশ্যই প্রয়োজন হবে অন্য অন্য বেশ কিছু খরচ, যেমন ট্রান্সলেশন, নোটারাইজেশন ইত্যাদি খরচ মিলে আপনাদের 2 থেকে 400 ইউরোর মতো খরচ হবে। অর্থাৎ আমরা যদি টোটাল হিসাব করি তাহলে ভিসা খরচে আনুমানিক আপনাদের 1500 থেকে 3000 ইউরোর মতো খরচ হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,80,000 টাকা থেকে শুরু করে 3,60,000 টাকার মতো। এরপরে আমরা জানব প্রয়োজনীয় ডকুমেন্টস, কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে আপনাদের প্রয়োজন হবে পাসপোর্ট, যার মেয়াদ মিনিমাম 6 মাস বৈধতা থাকতে হবে। 2, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটি অস্ট্রেলিয়ান দূতাবাস ওয়েবসাইট থেকে অবশ্যই ডাউনলোড করতে হবে। 3, জব অফার লেটার, এটি আপনারা অস্ট্রেলিয়ান কোম্পানি থেকে চুক্তিপত্র হিসেবে নিয়ে রাখবেন। 4, আপনাদের কভার লেটারের প্রয়োজন হবে, এটি আপনারা কাজের যে যোগ্য তার একটি কভার লেটার সংগ্রহ করবেন। 5, এডুকেশনাল সার্টিফিকেট, অর্থাৎ আপনার পূর্বের যে শিক্ষাগত যোগ্যতা তার ডিগ্রি ইংরেজি অথবা জার্মান ভাষায় ট্রান্সলেশন সহকারে জোগাড় করতে হবে। এরপর 6, ওয়ার্ক এক্সপেরিয়েন্স, অর্থাৎ আপনি সৌদি আরবের যে পূর্বে যে কাজ করেছেন তার একটি সার্টিফিকেট বা ডকুমেন্ট। 7, হেলথ ইন্স্যুরেন্স, অস্ট্রেলিয়াতে বৈধ স্বাস্থ্য বিমা থাকতে হবে। 8, অ্যাকোমোডেশন প্রুফ, এটি আপনারা অস্ট্রেলিয়ায় কোথায় থাকবেন তার একটি ডকুমেন্ট সংগ্রহ করতে হবে। 9, পুলিশ ক্লিয়ারেন্স, অর্থাৎ আপনার অপরাধমুক্ত সার্টিফিকেট হতে হবে। 10, ফটোগ্রাফ, অর্থাৎ আপনাদের দুটি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এই ছিল আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সংগ্রহ।
এরপর আমরা জানব কাজের সুযোগ ও বেতন। অস্ট্রেলিয়াতে বিভিন্ন স্কিল ওয়ার্কদের চাহিদা বেশি, তাই অস্ট্রেলিয়াতে কাজের সুযোগও বেশি। বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের health care, IT, engineering, hotel management, construction এসব কাজের চাহিদা সবচেয়ে বেশি হয়ে থাকে। যেমন নার্সিং ডাক্তারদের বেতন প্রায় 2500 থেকে 4500 ইউরো পর্যন্ত হয়। সফটওয়্যার ডেভেলপারদের বেতন 3000 থেকে 5500 ইউরোর মতো হয়ে থাকে। মেকানিক্যাল ও সিভিলদের বেতন প্রায় 2800 থেকে 4800 ইউরোর মতো হয়ে থাকে। শেফ হসপিটালিস্টদের বেতন প্রায় 1500 থেকে 2500 ইউরো পর্যন্ত হয়ে থাকে। ইলেকট্রিশিয়ান ও প্লাম্বারদের বেতন 1800 থেকে 3000 ইউরো মতো হয়ে থাকে। অস্ট্রেলিয়াতে স্কিল ওয়ার্কদের বেতন তুলনামূলক অনেক বেশি এবং স্কিল নেই এমন শ্রমিকদের বেতন সাধারণত কম হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যে মাধ্যমে যান না কেন ভালো এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে। চিন্তাভাবনা এবং বিবেচনায় সব কিছু রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা এই তিনটি মূল বিষয় উল্লেখ করলাম। আপনারা অন্য কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করুন, আমরা তার ভিত্তিতে পরবর্তীতে ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.